প্রত্যেক দিনের মতো আজকে আপনাদেরকে কিছু খাবার দাবার নিয়ে আসলাম দেখানোর জন্য, আসলে যে প্রত্যেকদিন আমরা কি কি খাই, একটু সময় পেলে একটু অবসর পেলে যে আসলে কি কি খাবার খাই এটা দেখানোর জন্য। কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমি প্রথমে এই যে সালাদটা দেখাই। দেখেন সালাদ কিন্তু আজকে যে পরিমাণে নিয়ে আসছি, আসলে খুব অল্প পরিমাণে সালাদ নিয়ে আসলাম। এই সালাদগুলো আসলে খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে, জানি এটা এই সালাদটা খাইলে কিন্তু শরীরের অনেকটা উপকার হয়। শরীরের যে মেয়ে পেটের যে ভুঁড়ি, যদি কারোর ভুঁড়ি বেশি থাকে তাহলে কিন্তু এই সালাদটা বেশি করে খাইলে কিন্তু আমরা জানি যে ভালো হয়ে যায়। তাই কিন্তু প্রত্যেকটি খাবারের সাথে কিন্তু সালাদ খাওয়ার চেষ্টা করি, কারণ সালাদ হলে শরীরের জন্য অনেকটা ভালো, আপনার ব্লাডের জন্য ভালো, অনেক কিছুর জন্য ভালো। তাই সালাদটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটা উপকার, তাই আমরা সবসময় সালাদ রেখে আগে রাখি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ছোলা বুট রয়েছে, ছোলা বুট কিন্তু মোটামুটি ভালোই, কারণ এখনো কিন্তু গরম গরম রয়েছে, দেখেন তেল তেলা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লুকিংটা, লুকিংটা দেখলে কিন্তু অনেকটা মন ভরে যায়। এই যে দেখেন খুব সুন্দর করে পলিথিন দিয়ে কিন্তু পেঁচিয়ে কিন্তু আসলে এটা নিয়ে আসছি, কারণ যেহেতু এটা নষ্ট না হয় এবং দেখতে কিন্তু খুব সুন্দর এবং গুড লুকিং দেখা যাইতেছে। তারপর বন্ধুরা এই যে এটাকে খাওয়ার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা চামচ নিয়ে আসছে, এই যে দেখেন একটা চামচ, চামচটাও কিন্তু এটাকে এই বুটগুলোকে খাওয়ার জন্য কিন্তু নিয়ে আসলাম। তারপরে যে খাবারটা নিয়ে আসলাম, এই যে এখানে আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু একটা ড্রিঙ্ক রয়েছে, এই যে কাগজের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ড্রিঙ্কটা রয়েছে। আসলে ড্রিঙ্কটা আমি খুলতেছি, খুললে আপনাদেরকে দেখাই, সমস্তটা না দেখালে আসলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এই ড্রিঙ্কটা কিসের ড্রিঙ্ক। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেক দিনের মতো কিন্তু এই যে দেখেন ফ্রিজ থেকে তরতাজা একটা, এই যে দেখেন খুব কমনীয় কোমল পানীয় জাতীয় কিন্তু এই ড্রিঙ্কটা, এনার্জি ড্রিঙ্ক, এই ড্রিঙ্কটা কিন্তু নিয়ে আসলাম খাওয়ার জন্য। তো এটা কিন্তু এই যে আপনার খাবারগুলো নিয়ে আসছি, খাবারগুলো খাইতে খাইতে কিন্তু এই ড্রিঙ্কটা একটু একটু করে কিন্তু খাইবো, কারণ অনেক খাওয়ার সময় কিন্তু পানি রাখা লাগে বা একটা ড্রিঙ্ক রাখা লাগে, সেই জন্য কিন্তু এই ড্রিঙ্কটা রাখা। এই ড্রিঙ্কটা কিন্তু মোটামুটি কিন্তু ভালোই, খারাপ না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন এটার মেয়াদ কিন্তু রয়েছে, এই যে দেখেন এক্সপায়ারি ডেট কিন্তু অনেক অনেক আরো দুই বছর রয়েছে। এই যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা ফ্যাটটা, এই যে দেখেন এই জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু এই যে দেখেন জিরো জিরো ফ্যাট, এটা কিন্তু ফ্যাট কিন্তু তেমন বেশি না, খুব অল্প পরিমাণে ফ্যাট, জিরো গ্রাম দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু শরীরের জন্য অনেকটা ভালো, তাই কিন্তু এই ড্রিঙ্কটাই নিয়ে আসি সবসময় খাওয়ার জন্য। আর প্রত্যেক দিনের মধ্যে কিন্তু আরো কিছু রয়েছে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই যে আরো কিছু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেগুনি রয়েছে, এই যে বেগুনি, এখানে বেগুনিটা কিন্তু গরম গরম রয়েছে, যে দেখতে পাচ্ছেন খুব তেলতেলা এবং গরম গরম রয়েছে। আসলে এই বেগুনিগুলো খাইলে কিন্তু অনেকটা ভালো লাগে, কারণ প্রত্যেকদিন এই বেগুনিগুলো খাইতে কার নাই মনে চায়। এগুলো যদি আপনি একদিনে খান, আপনি যদি আমার ভিডিওটা এখন দেখতেছেন, আপনি খাবেন, খাওয়ার পরে কিন্তু আপনার মনে চাইবে যে এটা আরেকটা খাই। এটা খাইলে কিন্তু আসলে এটার মধ্যে বিভিন্ন ধরনের জিনিস দেওয়া থাকে, কেমিক্যাল দেওয়া থাকে, তাই কিন্তু এই জিনিসটা সোডা দেওয়া থাকে, তাই অনেকটা ভালো লাগে। তো বন্ধুরা অবশ্যই আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো।